Humayun Ahmed তার সাহিত্য রচনায় প্রধানত নিজের জীবনের অভিজ্ঞতা, পারিপার্শ্বিক সমাজ, প্রকৃতি এবং ব্যক্তিগত আবেগ থেকে অনুপ্রাণিত হয়েছেন। তার লেখায় গ্রামীণ জীবন, সাধারণ মানুষের অনুভূতি, প্রেম, বিষাদ এবং রহস্যময়তা দারুণভাবে ফুটে উঠেছে। তার শৈশব কাটে বাংলাদেশের ময়মনসিংহে, যা তার লেখার অনেক চরিত্র এবং দৃশ্যে প্রভাব ফেলেছে। তার সাহিত্যিক অনুপ্রেরণার অন্যতম একটি দিক ছিল তার বৈজ্ঞানিক কল্পকাহিনী তথা সায়েন্স ফিকশন, যেখানে তিনি পশ্চিমা সাহিত্য, বিশেষ করে বিজ্ঞান কল্পকাহিনী লেখকদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি কবিতা, চলচ্চিত্র এবং নাট্যকলায়ও সক্রিয় ছিলেন, যা তার গল্পের গঠন এবং নাটকীয় উপস্থাপনায় প্রভাব ফেলেছে। অতুলনীয় রসবোধ এবং গভীর জীবনবোধ তার সৃষ্টিকে এক বিশেষ ধারা দিয়েছে, যা তাকে বাংলাদেশের জনপ্রিয়তম লেখকদের মধ্যে একজন করে তুলেছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।